Charing Cross Nursing Home present Sharad Samman দু হাজার চব্বিশ নিয়ে আমরা আজ সকাল থেকে পুজো পরিক্রমায়, সকাল থেকে দুপুর, দুপুর গড়িয়ে বিকেল, বিকেল থেকে রাত। আর এই মুহূর্তে আমরা পৌঁছে গেছি দক্ষিণ কলকাতার একটি ঐতিহ্যমণ্ডিত পূজা প্রাঙ্গণ, বালিগঞ্জ কালচারাল এসোসিয়েশন। বালিগঞ্জ কালচারাল এসোসিয়েশন মানেই তাদের ঐতিহ্যের পুজো, আর সেই ঐতিহ্যকে তারা বহন করে নিয়ে আসছেন দীর্ঘদিন ধরে। এবং এখানকার প্রতিমা এবং মণ্ডপ দেখার জন্য অগণিত মানুষ ছুটে আসেন এখানে প্রতিমা দর্শনের জন্য। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এবারে তাদের মণ্ডপ ভাবনায় আরশিনগর, সেই আরশিনগর লালন ফকিরের কথায় আমরা যে আরশিনগরের কথা পাই, সেই আরশিনগর এবং তারই সঙ্গে আমরা এখানকার মণ্ডপ, তার প্রতিমা সব কিছুই একেবারে তার সঙ্গে সাযুজ্য রেখে তারা সাজিয়ে তুলেছেন দু হাজার চব্বিশের শারদ উৎসবকে।